এবং মা, তারা যারা পহেলগাঁওতে মারা গিয়েছিলেন তারাও এখানে এসছেন। আমি তাদের আমাদের সকলের পক্ষ থেকে সেই শহীদ পরিবারগুলোকেও আমরা সম্মান জানাবো। আপনারা বসুন, তোমরা বসো না, ওদের দেখতে দাও। হ্যাঁ, আমরা আগে প্রথম তাদের সম্মান জানাবো। এক সেকেন্ড। আর আমাদের দলের সহকর্মীদের পক্ষ থেকে আমরা এই দুটো পরিবারকে আমাদের সামান্য দলীয় কর্মীদের 1 টাকা করে দেওয়া, আমরা 1 লক্ষ টাকা করে এই দুটো পরিবারের হাতে আমরা 21শে জুলাই আমরা তাদের পরিবারের হাতে তুলে দিচ্ছি। উত্তমটা দোলাকে বলোটা দিয়ে দিতে।
মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে যাচ্ছে তার প্রতিবাদের ভাষা দিয়ে নচিকেতা চক্রবর্তী।